মেয়ে লুং দশ বছর, দমদাত এগারো বছর শরৎ রইও ইয়া থেন্দলে লুং পাঁচ বছর। তে মুই দমদা হলেও খন্দকিয়া, মেয়ে লুং খন্দকিয়া, ইয়া থেন্দলে লুং খন্দকিয়া, রাঙামাটিয়া গুণ খন্দকিয়া, গুনে বাংলাদেশের মানুষ খন্দকিয়া, ওখানে মুই জানঙর সিনঙর বহুদিন হচ্ছে মুই বহু দেরি হলুম মুই। হাজে বাংলাদেশের মানুষ খন্দকিয়া, মুসলমান খন্দকিয়া, হিন্দুগুণ খন্দকিয়া, সাংমাগুণ খন্দকিয়া এবং বর্গগুণ খন্দকিয়া, মারমাগুণ খন্দকিয়া। তা এগুণ এখন অভিজ্ঞতা জানাঙর এগুণ কোন শ্রেণীর মানুষ, এ সন্তোষ জাগি কোন শ্রেণীর মানুষ, ইয়া প্রতিক্রিয়া মই এগুণ জানি নাই, মই কোনে জোর কোনো বাড়িবার এ মানুষের উপদেশ দিয়ে পারত না। কিয় এগুণ মরণের পর নরকত ফিরে যাবাক কই। এ সন্তোষ জাগিলে দেখো যখন যে জাগর বাদ খাদন মলে আর মানুষ যাকন আর এ প্রতিক্রিয়া মলে আর মানুষ যাকন। যেমন এইটু কোনো না পর্যন্ত সঙ্গে না বন্ধ পর্যন্ত পিউর একজন রাজকুমার জিয়া শান্তিময় জিয়ান দিনের জিয়ান পুরনো এই নরক পর্যন্ত তারা তারা কেউ পর্যন্ত বনমাদের সঙ্গে না হই তাই মারা খুলিয়ে তারা পাঁচজন মারা জিয়ন। এগুন যদি নমত থাক আমার হইলে ইয়ে সঙ্গ নদিলে কোন সে মুড়ি নিয়ে তাই মাঝে নসনরা। তাহলে শান্তি বেনি মুড়ি রাখে সাতজন, শান্তি বেনি কো সাপ বড় দাম মই যেয়ং ভাঙত মরে বড় দাম হইলে নখরন থরে কো শান্তি বেনিয়ে কি হল বনমাতে মজে সারি দাঁড়িয়ে নকরে খেম্বা হইয়ে এ কইয়ে মাত্র এ সে বোঝায় কইয়ে মাত্র সে বড় সাপ মরে খুঁজে তাও ইন্দি কুদুক চুরিত পাঁচজন বন্দুক দজিয়া খন বড় মাতে শিবিয়া খন বড় মাতে সে পাঁচজন ছজন গেলাক। আরেক গুয়া এ পরবনত মজিচৌনে মন্ত্র সূত্রপাত গ্রহণ শিবা দৌড়ান শান্তি বাহিনী করে মানুষ মারে দে। তা মসিচৌনে খজে সঙ্গে খুবরে বুকন সূত্র মাইরে ভাগ করনি খরচ মারা হল তো দৌড়ান ধরে শান্তি বাহিনী শিবাকে খুবরে বুকন কয় বলে এদিনে কইয়ে কয়েকদিন পরে এম্বা এম্বা ফোড়া উঠে যে কি আর একখান ফোড়া উঠি যন্ত্রণায় খানি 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 রইয় দশ দিন আছে বুঝায়। এই শিবা সাতজন সাতজন জন মরাক তে শান্তি বাহিনী দৌড়ে লাগ এলাক ইদু বানতে আমি মাপছেই হন মা কিয়া খজা সাতজন মধ্যে ক্ষয় কত শান্তি বাড়ি এক সেকেন্ড আছে কি মনে করে এজনে বন্দুক কই থ বন্দুক থাক বাদে সে বাদে তুই কি নজর হচ্ছে তুমি থাকতে মারতে সে করে সাথে যাবি না মামা কর বানতে আমি এ মাপছে সাতজন মুড়িয়ে ঠাকুর মোলাকে বিমল অংশ দেবান ঠাকুর বর্গ ঠাকুর সেজন এগুলো এগুলো আছে বাইশ যদি কমজি মরে জম বাইরে হজি শিবে গো আছে মেরুমতি কমজি হজির মুড়িয়ে আরো হজন চাং এই যে মুই মেয়ে নিলাম নজিমার মেয়ে চলে যাং যদি এজন যাই বলন মারি শেষ মেয়ে নিলে ব্যাক কোন শেষ। এই যে বুঝি আর্মি বাঙালি দৌড়াদন নিজে জিউসি আমি বনভান্তে মানি সর জিউসি ডাঙর আমি মানি বিচার করি আমার আমি শ্রদ্ধা করি আমি ক্ষমা মাকে সাংমা বলে গিয়ে সুখে কোন এই জিতাই মুই আর বাড়ি মার হই এ দেশ নছে মুই এমে রাত মুই ডাঙর থাক জগতে মারা হয় সদাগর হয় কোটি এখন এম এ বাচ্চা ইনি কি সাংমা বলে খেল মতো নয় তা জড়িয়ে তা করে ইয়ে হতন দে হুজুর আকো শান্তি আমি মেয়ে উলিয়া মরা কবে মেয়ে উলিয়া শিবিয়া আর্মি উনি ফ্র্যাট ব্রাস মারেছে মরা বেলা কবে শান্তি বাহিনী ওই বুঝ এসে চাই এখন স খাইলে এই বুতর মনোবাড়ি ওয়ারি ওয়ার সাংমাগুন কি বর্গগুন কি নবাড়ি ওয়ারি বাংলাদেশত বুতর মনোবাড়ি ওয়ার এই এছাড়া মধ্য কিনে না ইয়র আমি সিজতে নবিলাকুন সামানা অতন্দে সৌন দগই আরো হজর আগর মানা উড়িয়া রাঙা মাটিয়ে উলিয়া যে মানা করেছে যে মানা করেছে এই করা মাটিয়ে উলিয়াছে আর হন্না মতো সন্তোষবাদী শেষ তারপর খন্ডা মানা উড়িয়া করে এই কয়ে লাগলো মানা উলিয়ে মুজা করতে সাংমা ইকুয়ে দেবে থাকলো যাবে যা বুধ তুলিছে এসি এক আছে অষ্টাদি সিএছে কি বসি কি মনে করো তুমি এই যে বাঙালুনে কুলা দৌড়াদন আর্মি উনে দৌড়াদন ওই তার তো সৈন্য শক্তি তাই আমেরিকান দৌড় নয় ভারত বাংলাদেশ দৌড় নয় কি মনে করো এই যে মুই এখন শুরুতে বৌদ্ধ ধর্ম কি এই যে বনভান্তে কি যে কোন সাংমা নসিনজন।